এই দেন মোবাইল দেন।
ভাবি তুমি এটা কি কইতেছো?
এক কথা কয় না, চুপ থাকো। এই কি হইছে? হ্যাঁ, একবার একবার বোনের কান্না দেখে একবার কান্দা দিছো, মার কান্না দেখে কান্দা দিছো। এ আমার টাকা পয়সা লাগবো। হে বাড়ির পাশের ভাবি একটা 10,000 টাকা শাড়ি কিনছে, এ টাকা পাঠাও আমি শাড়ি কিনবো। ও তা তো দিবা না, খালি মা বোন টাকা পয়সা দিবা সব। হ্যাঁ আমি কি, আমার কি মনে হয় না? হ্যাঁ আমার কি মনে ধরে না নাকি? খালি কান্না। নেন কথা কন, এ আমার টাকা লাগবে, টাকা পাঠাইবা। ডঙ্গে বাসি না।
দেখছো মা, ভাবি কেমন করলো?
থাক, কিছু বলো না বাবা, মন খারাপ করে না, কান্না করো না বাবা, কান্নাকাটি করো না, নিজের শরীরের প্রতি খেয়াল রেখো বাবা।
ভাবি সবসময় আমাকে এরকম করে।
তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো বাবা, কোনো চিন্তা ভাবনা করো না, ঠিক মতো খাওয়া দাওয়া করো বাবা।
ভাইয়া আমগো টাকা পয়সার দরকার নাই, তুমি দেশে আয়া পড়ো। ভাইয়া।
ও অহন কি কথা শেষ হয় নাই? হ্যাঁ টাকা তো সব চায় নিতাছো। এই শুনো, অন কোন সময় টাকা পাঠাইবা? আমার টাকা লাগবো 10,000, এই যে শাড়ি কিনতে হইব। কি কইছি? একবারে ভালোবাসা একবারে দেখা দিতাছো বোনের সাথে মার সাথে। অন আমি কি কইছি, টাকা পাঠাইবা নাকি পাঠাইবা না? আমার পছন্দ হয়েছে শাড়ি, এটা আমার কিনতে হইব। 10,000 টাকা কালকের ভিতরে পাঠাই দিবা।
আমার কাম নাই রে ভাই, আমি বই রয়েছি, আমার কোনো কাম নাই।
কাম নাই তাহলে বিদেশ গেছো কেন লাগিয়া? হ্যাঁ বিদেশ গেছো কেন লাগিয়া? গুড়ার ডিম করতে গেছো? হ্যাঁ আজ এরা কান্না শুরু করছে। সবাই তো কয় আমার স্বামী তাহে বিদেশ, এই এই দিব সেই দিব, কত বেটি গো জামাই বিদেশ তাহে, কত কিছু পাডা। আর তুমি আজ কয় বছর ধরে গেছো? ওখানে আমি 10,000 টাকা শাড়ি চাইতাছি, 10,000 টাকা পাঠাইতে না, আমার কাজ নাই। ও বইনেরে দেলতাছো সব টিহা, আর মারে দিতাছো সব টিহা না? মারে দেলতাছো আর বইনেরও দিতাছো। আমি এটা বুঝি না, ঠিক আছে? আমার টাকা লাগবো, টাকা কালকের ভিতর ফাটাই দিবা। এটা তুমি যেটা মরলে এটা হরগা, যার নামে যাও।
ভাবি আপনি কি কইতাছে?
এ তুমি এত কথা কও না, এ নেকা কান্না কইরা কর বাইরের মন গলা হেলাইতাছো, যেমন লাগে কর ভাবি কত জ্বালানি জ্বালাই। আমি যে বুয়ার মাথায় কত কষ্ট লয়ে যাচ্ছি আমি জানি, আর আল্লাহ জানে। এই শুনো, আমি এগুলা কিছু বুঝি না, ঠিক আছে? তোমার বোনের টাকা দাও, তোমার মারে টাকা দাও, তাহলে আমি কি? হ্যাঁ, আমার লগে নাটক করো। হ্যাঁ, বিদেশ গেছো কি একটা হাওয়া খাইতে গেছো? হাওয়া হাওয়া তোমারে খাওয়ামু। তোমার বোনে কেমনে চলে, তোমার মা কেমনে চলে? তুমি যে টাকা না দিতা তাহলে এমনি কি বোনের মা চলে? হ্যাঁ, আর আমার সাথে তুমি শুধু শুধু নাটক করো। আমি তোমার ভাত খাইতাম না, কালকে আমি বাহির বাড়ি যামগা। নাটক করো, ভালো হইরা নাটক করো।
আমার একটা কথা শোন,
কি শুনমু কও?
চিন্তা করার কোনো দরকার নাই। একটা সপ্তাহ, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ আমারও সময় দাও, দেখবা আমি একটা ভালো কাম পাবো না, টিয়া পয়সা সব পাঠাই দেবো নি।
তাহলে শুনো, তুমি যে টিয়া পয়সা নাই ফাটাইতা, তাহলে তোমার বোনে চলে কেমনে, তোমার মা চলে কেমনে, এরা কেমনে তো রং তামাশা করে? আর আমার সাথে তুমি এরকম করো কে লেগে, নাটক করো কে লেগিয়া? হ্যাঁ, তাহলে বউর লগে যত বাহানা করো।
শোনো একটা কথা বলি, শোনো মন দিয়ে শোনো। এই যে আমি প্রবাসে আইছি, আমার কোনো কাম কাজ নাই, পুলিশের ভয়ে যন্ত্রণায় ঘুরে মুড়ে পলা টলায় থাকতেছি। কাম না থাকলে তোমার টিয়া আমি কেমনে দিব? বলে আমি খাইছি না না খাইছি, কেমন আছি, একদিন খোঁজ খবর নিছ? খালি ফোন দিয়ে টিয়া টিয়া টিয়া। লোন নিবার না প্রবাসে ওরা লাগে।
প্রবাসে তো গেছো তুমি হাওয়া খাইতা হাওয়া, আর বেটারা মনে প্রবাসে তাহে না, বেটি ঘরে তো কত কিছু দেয়, মাসে মাসে 30,000 20,000 50,000 ফাটা, আর তুমি 10,000 টাকা কইছি পাঠাম তো দুনিয়ার নেকামেনি কান্না শুরু করছো, দুনিয়ার নাটক শুরু করছো, আমার লগে অভিনয় করো, অভিনয়। হ্যাঁ মা রাখ মোবাইল, এই মোবাইল রাখ, অন কর, কালকে টিয়া না ফাটাস না আমি বাবার বাড়ি যামগা, আর তোর মা বললে তুই থাকবি, ঠিক আছে? রাখ ফোন, তোর করলে কথা নাই আমার, রাখ। এই আর আপনার ঘরে কি সমস্যা? হ্যাঁ, এই নেন মোবাইল, একটা টাচ মোবাইল ফাটাইছে, এটা নিয়ে মনে করেন দিনে রাইতে মনে করেন কান্না কইরা একবার ফুলারে দেখান আমি কি কষ্টে আছি। হ্যাঁ, সেলফি দেখান, সেলফি।
তো সেলফি কি?
বৌমা তুমি এমন করো কেন?
এক কথা কয় না, তুমি এত দিন বড় পরের বার যাইবা, বয়ে বয়ে তো বাইরের গায়ের উপরে বয়ে বয়ে খাইতাছো, একটা গাছের মতো হইতাছো, আবার বড় বড় কথা কি উচিত কথা কইবা তুমি?
উচিত কথা কইলি দোষ। ভাই তো সব টাকা পয়সা আপনার টেনিস পাঠায়,
আমার তো দে, আমার তো দিলে কেন আমি 10,000 টাকা শাড়ি কিনতারি না? হ্যাঁ, তুম ঘরে তো সব দেয়, এই যে লিপস্টিক, ভালো ভালো কাপড় সাপড়, এই যে শাশুড়ি আম্মা আমনে যে ভালো ভালো কাপড় পরেন কেমনে পিন্দুন, এটা পাড়া দেখে তো পিন্দুন।
বৌমা তুমি এমন করে কথা বলতেছো কেন?
কমু না কি কমু?
টাকা তো সব আপনার কাছেই দেয় ভাই।
আমার কাছে দেয় না, আমার কাছে দেয়, খালি স্বপ্নে দাও, খালি সব বান্ডাল মন আমারে দেলতাছে তোমার ভাই বিদেশ থেকে, সব বান্ডাল দেলতাছে আমারে না।
আপনার ব্যবহারটা একটু ভালো কইরেন।
এ ব্যাপার ভালো না, তুমি যাও পরের বার যাও, গাড় উপর বই বই খাইতেছো, আবার শরম করে না কথা যে কো।
আমার বাইকটা আমি খাই, আপনার
কথা বলিস না মা, থাক কথা বলো না।
তোমার বাইরেটা খাও, হ্যাঁ বাইরেটা খাও, খায় খায় দাম লইতাছো, আবার বড় বড় কথা কও, আবার নেকা মেরে করে ভাই এটা লাগবো এটা লাগবো, মা এক কান আছে, বাবা এটা লাগবো, আর বউ যে পুরান শাড়ি পরতাছে এটা সহে দেখে না।
থাক মা, ঝগড়া করো না।
হ্যাঁ, আর কোনো কান্না মান্না চলবো না। 10,000 টাকা কইেন দিতাম না ফুলারে, না দিলে আমি থাকতাম না, যাম আপনার ঘর লই থাকবো।
জানগা
হ্যাঁ, কে কই যেতাম গা? বিয়া বইছি কি যাওয়ার লাগিয়া না?
তা বারবার কোন গা জামগা জামগা,
হ্যাঁ, আমি বিয়া বইছি কি যাওয়ার লাগিয়া?
বারবার কোন জয় কইতাছেন জামগা, বাপের বাড়ি জামগা জামগা,
যামু গা। ও বুঝি তো, আমি গেলে গা বাচ্চা যাও গা, এই যে বায়া বড় বড় ডলার ফাটাইবো, এটি বয়ে বয়ে খাইবা দুই মাঝি। বুঝি না।
খাইলে যা আমরা তাই করি।
হ্যাঁ, আবার কথা ককের লেগে একবারে এক টুহার মেরে গালটা নামায় এলাম। কথা ককের লেগে বড় বড় যারা কয় যে মোবাইলে সারা গেলে কথা কও, যাও না কে একটা গারো ধরিয়া বড় বড় কথা আছে, বয়ে বয়ে খায়, আবার লজ্জা শরম করে না।
দেখছো আম্মা,
থাক মা, রাগ করে না, কান্না করে না,
ভাই আমাকে কি দেয় এমন?
বসো, কান্না করিস না মা, থাক, আমার কপাল নাই আমার।
এটা কি শফিকুলের বাসা? কেউ আছেন? কেউ শুনতে পাচ্ছেন না? বাসা কেউ আছেন?
কে আপনি?
আপনি কি শফিকুলের কি হন?
আমি শফিকুলের মা।
শফিকুলের মা?
জি,
ও, আর কে টাকাটা আছে বাসায়?
আমার মেয়ে আছে আর শফিকুলের বউ আছে, রুমে আছে।
ওরা কই? আর উনি কি শফিকুলের বউ?
ইনি শফিকুলের বউ।
আর উনি শফিকুলের বোন? হ্যাঁ।
হ্যাঁ, এটা মেয়ে আমার।
ও, আসলে কথাটা কিভাবে বলবো, দুঃখজনক কথা।
কি কথা বাবা, আমার সবগুলো কিছু হয়েছে?
কথা হয়েছে, মানুষ দেন, মানুষ তো আর চিরদিন বাইসে থাকে না। শফিকুল ছাদের থেকে পইরা যে কাজ করতেছিল, ছাদের থেকে পইরা মারা গেছে।
কি শোনালো, আমার ছেলে বলে ছাদে থেকে পড়ে বলে মারা গেছে।
আম্মা শান্ত হও, আম্মা
দেখেন একটু, দেখেন একটু শান্ত হন, মানুষ কিন্তু চিরকাল বাইসে থাকে না, বুঝেন না?
আম্মা একটু শান্ত হও।
যেটা হওয়ার তো সেটা হয়েই গেছে,
আম্মা কি কয় শোনো, হে কি কইতাছে একটু শোনো।
যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। তো শফিকুলের লাশ তো আনতে হবে নাকি? লাশ আনবেন না?
আমরা তো গরিব মানুষ বাবা, আমগোর কাছে তো টাকা পয়সা নাই, এখন কি করবো বাবা বলো? তুমি আমার কিডনি দুটো বিক্রি করে দাও বাবা, আমার ছেলেটা তোমার আনা লাগবো।
ঘটনা হয়েছে, টাকা পয়সা না থাকলে কি করা যাবে? এটা তো বাইরের বিষয়, এটা কিছু হলে 4-5 লাখ টাকা হলে তো লাগবে।
এত টাকা কই পাবো?
অনেকটা ব্যবস্থা করেন আপনারা, তো আনতে তো হবে।
মারে তোর তো গয়না পাতি আছে মা, তুই দে, আমার ছেলেটার বিক্রি করে নিয়ে আসি মা।
বাবির কাছে কইলি তো হয়।
বৌমা তোমার তো অনেক গয়না আছে বৌমা, তুমি দেও বিক্রি করে ছেলেটারে তো দেশে আনা লাগবো।
আরে না আম্মা, আপনারা কি পাগল হয়ে গেছেন? আমার কি বিয়া শাদী বইতে হইব না? আমার যেগুলা আছে এগুলা নিয়ে আমার বিয়া শাদী বইতে হইব।
বাবিরে কি কইতাছো তুমি?
আমি কি বুড়া হয়ে গেছি?
বৌমা তুমি এগুলা কি বলতেছো? তোমার তো স্বামী আমার ছেলে।
না না, আমি তো হ্যাং বয়সে একটা মেয়ে, বুঝেন নাই কে? আপনারা কি পাগল হইছেন? আমি গয়নাগাটি টাকা পয়সা সবগুলা দিয়া দিব, অসম্ভব, সম্ভব না। আমার অন্য জায়গায় বিয়ে বসতে হবে।
আম্মা আমাকে তো আর টাকা পয়সা নাই কে, আমাকে বাড়ি ঢুকি আছে, বাড়ি ঢুক বেসে বাইরে তুমি আনার চেষ্টা করো।
আমার এই কিডনি বেঁচে এখন আনা লাগবো, আমার ছেলেটারে তো আমার কাছে আনা লাগবো, আমার ছেলের মরা মুখ তো আমার দেয়া লাগবো।
আচ্ছা, কান্নাকাটি না করে আপনারা একটা ব্যবস্থা করেন,
আম্মা আমাকে বাড়িটাই বেসে দাও বাইরে আনার লিগা।
একটা তো ব্যবস্থা তো করতে হবে।
হ মা ঠিকই কইছো, তুই বাড়ি বিক্রি করে দিমু, আমগো বাড়ি ঘরের দরকার নাই মা।
দরকার নাই, আমাকে বাড়ি নাই কে, বাড়িতে আমরা কি করবো?
হয় বাড়ি ঘর বিক্রি করে দিয়ে আমার ছেলেরে আমি দেশে নিয়ে আমু মা।
ভাবি কি বলেন, লাশ আনা লাগবে না?
না না, আমি কি করব? এত বছর ধরে বিদেশ রয়েছে, একটা টাকাও তো আমারে দেয় নাই, সব মা বোনেরে দিছে। আমি লাশ আইন না কি করবো?
কেমন কথা কোন, শত হলো তো আপনার স্বামী নাকি?
কিসের স্বামী? যে মারা গেছে ওরে ধর আমি কি করবো? আমি টাকা পয়সা করতে দিব? ওই যে মা বোন আছে ওরা দিবে টাকা পয়সা।
বাহ ভাবি, আপনার মুখ থেকে সুন্দর একটা কথা শুনলাম গো।
তাহলে আমি লাশ আইন কি করবো? লাশ যেখানে আছে এখানে পড়ে থাক।
বাহ বাহ, চমৎকার।
তুমি
আমি ভূত।
তুমি না মারা গেছো?
হ্যাঁ মারা গেছি তো, মারা গেছি, আবার ভূত হয়ে আইছি। আরে আমি ওহন বলতো আমার অবাক লাগতাছে, বলতে বিবেকে বাধা দিতেছে যে আমি কারে নিয়ে এতদিন সংসার করছি।
বুঝলাম না।
আমার এই যে মা, দুঃখী মা, আমার কষ্টের মা, 10 মাস 10 দিন যে মা পেটে রাখছে, এই মা কিডনি বেচবে, নিজের কিডনি বিক্রি করে দিবে, ছেলের লাশ তবু দেখবে। আর তুই তুই আমার বউ, বউ একবারও তুই কইতে পারলি না যে আমার গয়নাগাড়ি হলো, আমার স্বামী লাশটা আমার কাছে নিয়ে আইবেন। কেমন বউ তুই? আর তোরা কি মনে করো যারা প্রবাসে থাকে খুব শান্তিতে থাকে, খুব সুখে থাকে না, খুব টাকা কামা, ডলার কামা। একবারও তুই ভাবলি না প্রবাসে কি একটা কষ্ট, কত একটা দুঃখ শুধু আমি জানি। 7 দিন না খাইয়াছিলাম যাওয়ার পরে কোনো জায়গায় কাম পাই না, পুলিশে হাতে লাত্তি গুড়ি খাইয়া জেল খাইনা, পরে কোন রকম করে যাবি না বাইর হয়েছি। একদিন কাম পাইছি, কয় ডলার দিছে? $3, মাত্র $3। এই $3 কয়দিন খাওয়া যা, তাও তো করে টিয়া বাড়াইছি 2000। যে ভাই কি খাইতাছে না খাইতাছে কিন্তু আমি ফোন দিলে তোরা বাহানা দেস, এটা নাই, শাড়ি নেও, গয়না নেও, এই সে বকর চকর কত কিছু। একবারও কি তুই জিগাইছ যে আপনি কি খাইছেন, কেমন আছেন, কিভাবে চলতেছেন, আপনার শরীরটা কেমন জিগাইছ? জিগাস নাই। তোরা ভাবস এরা অনেক সুখে থাকে, কিন্তু একবার মনের ভিতরে ঢুকস না তোরা। তোরা হচ্ছে এমন বউ, তোরা হচ্ছে যে বাংলার বউ, তোর মতো নারী কারণে আজকে বউ আসে। আমার কি দরকার ছিল বাড়ি ভিতরে বন্ধ থেকে আমার বউ আসে যাওয়ার লাগা? তোরা কইছিলাম না, মারও তো কইছিলাম কি সামান্য কিছু টাকা পাও করে তো আমি দেশেই ব্যবসা করি, প্রবাসে যাওয়ার দরকার নাই কে। কিন্তু তোর আমার কথা মনে নাই।
শান্ত হ বন্ধু, শান্ত হ। তোর বউয়ের কাছ থেকে এটাই তোর পাওয়ার আছিল, বুঝছস?
ওগো, তুমি আমার মাফ করে দাও।
মা তোরা মাফ করবো আমি, তুই ভাবলি কিভাবে তোরা মাফ করবো? তোরা যদি আমি মাফ করি আমার আল্লাহ আমার ক্ষমা করবো না। তুই আমার মা, এত সুন্দর মারে তুই আমার অপমান করছস, ভিডিও করে কথা বলে মারে যাতা করে মুখ করছস, তুই কেমন মায়া? তুইও তো এরকম এক মায়ের পেটেছিলি, এরকম এক মায়ের দুধ খাইছস, একবারও তুই ভাবলি না এই মায়ের জন গালাগালি দিলি যে আজকে যদি আমার মা হতো। আরে তুই তো বিয়ে করবি, যাবি গে, যা বেরো এখন, বেরো, তুই বেরোবি এখন, এখন বেরোবি।
বাবা থাক, থাক বাবা, বৌমা না হয় ভুল
আমি তোমার দুইটা পা ধরি, আমার মাফ করে দাও।
বাজার।
করছে, ওটা বৌমা, বৌমা না হয় একটা ভুল করছে বাবা, তুমি ভুল
ভাইয়া,
ভাইয়া ভাবিরে মাফ করে দাও,
করো না, মাফ করে দাও বাবা।
বন্ধু শান্ত হ, তোর বউ তার নিজের ভুলটা বুঝতে পারছে, আর মাফ করে দে।
মা আমি জানি মায়ের মন খুব বড় হয়, কিন্তু মা তুমি যারা আপন ভাবতা তো সে কিন্তু আপন না।
বাবা
ভাবিরে মাফ করে দাও ভাইয়া।
থাক বাবা, ও ছোট মানুষ ভুল করছে, ওরে মাফ করে দাও, তুমি ভুল করো না বাবা। ঘরের বউ ঘরেই থাক, আমার ঘরের লক্ষ্মী ঘরে থাক।
আসসালামু আলাইকুম ভাই। ভাইরা যারা যারা আপনারা এই গল্পটা দেখলেন, এতক্ষণ দেখলেন অভিনয়, এখন বলি বাস্তব। প্রবাসে, হ্যাঁ এই প্রবাসের ভিতরে অনেক কষ্ট, অনেক জ্বালা। দয়া করে কেউ আর প্রবাসে যায় না। যে টাকা খরচ করে প্রবাসে যাবেন এই টাকা বাংলাদেশে কাজে লাগান, যে কোনো একটা ব্যবসা করেন। প্রবাসে কয় টাকা বেতন পাবেন, তাতে 3 ডবল টাকায় বাংলাদেশি পাবেন। কেন বাংলাদেশের টাকা বাইরে কেন দিবেন, কেন নষ্ট করবেন? এই যে বউ দেখেন, আজকে বউ তো গেছি, বউ আমাকে ভালোবাসে নাই, বাড়ছে আমার টাকাকে। আমার মা তার কিডনি পয়সা দিবে, তো আমার রাস্তা নিয়ে আইবে। মায়ের মতো আপন এই পৃথিবীর ভিতরে নাই।